একটি সেনা কর্মকর্তার সঙ্গে তর্কে জড়িয়ে আলোচনায় আসেন শিক্ষার্থী Farzana Sithi. শুধু তর্ক নয়, আন্দোলনের বিভিন্ন সময়ে তাকে সামনে থেকে নেতৃত্ব দিতে দেখা গেছে। তার সাহসী ভিডিওগুলো সামাজিক মাধ্যমে ভাইরাল হয় এবং এভাবে তিনি চেনামুখ হয়ে ওঠেন। সম্প্রতি খবর বেরিয়েছে যে জনপ্রিয় গায়ক Asif Akbar এর গানের মডেল হিসেবে কাজ করছেন সিথি। তিনি জানান, মডেলিং তার জন্য নতুন কিছু নয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থী পাঁচ বছর ধরে মডেলিংয়ে যুক্ত। তিনি বলেন, আমি অনেক ব্র্যান্ডের হয়ে কাজ করেছি। ফেসবুক ক্যাম্পেইন থেকে শুরু করে বিভিন্ন মাধ্যমে পণ্য মডেলিং করেছি। অনেকেই হয়তো এখন আমাকে চিনছেন, কিন্তু বেশ কিছু ব্র্যান্ড বহুদিন ধরেই আমার সঙ্গে কাজ করছে। ভাইরাল হওয়ার পর তার কাজের পরিধি আরও বেড়েছে। তিনি বলেন, বাংলাদেশের স্বৈরাচারী সরকার শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে চলে যাওয়ার পর থেকেই আমি সবার কাছে পরিচিত মুখ হয়ে উঠেছি। কিছুদিন আগে গায়ক Asif Akbar এর গানের মডেল হিসেবে চূড়ান্ত হন সিথি। আসিফের গানে সিথির সঙ্গে সহ মডেল হিসেবে দেখা যাবে শেখ সাদিকে।